আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম ধুবুলিয়া। আর এই ধুবুলিয়া গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এই গ্রামটি খুবই সুন্দর আর এই গ্রামের অবস্থান যমুনা নদীর পাশেই। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখাবো এবং কি এই গ্রামে জায়গা জমির দাম কেমন, এই গ্রামের লোকদের সাথে কথা বলে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা।
আসসালাম।
কাকা, ক্ষেত কি আপনার না এটা?
হ্যাঁ,
এই এই এলাকার নাম কি কাকা?
ধুবুলিয়া,
ধুবুলিয়া না? এটার ইউনিয়ন কোন জায়গা?
তেওতা,
তেওতা ইউনিয়ন। তার মানে এটা কি শিবালয় থানা পড়ছে তাহলে?
শিবালয় থানা।
শিবালয় থানা না? এই এদিকে জায়গা জমির দাম কেমন?
জায়গা এখন এই নদী ভাঙ্গার কারণে একটু কম।
মানে এই যে এই সমস্ত জায়গার দাম কেমন হতে পারে?
এটা বিশ হাজার পঁচিশ হাজার টাকা।
মানে শতাংশ
আর ওই ভিতরে লাইনে বলে বেশি।
লাইনের বগলে বেশি। এদিকে কি মানে ফসল খাওয়া যায় না বড়? এদিকে
আপাতত খাওয়া যাইতেছে আর কি।
বর্ষায় পানি ওঠে না?
বর্ষায় হালকা পানি ওঠে।
কয়টা ফসল খাওয়া যায়?
এই দুইটা তিন তিনটা
তিনটা ফসল খাওয়া যায়, মানে বিশ হাজার পঁচিশ হাজার টাকা শতাংশ।
শতাংশ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে যে জায়গা জমি, এগুলো বিশ হাজার পঁচিশ হাজার টাকা শতাংশ। পাশেই যমুনা নদী, এখানে জায়গা কিনলে মোটামুটি দুই থেকে তিনটা ফসল খাওয়া যায়। বড় ধরনের বন্যা হলে এখানে পানি ওঠে। ওখানে ভুট্টা ক্ষেত করেছে। আর ওই বাড়িঘর যে দেখতে পাচ্ছেন পাশে, ওইদিকে একটু উঁচা হওয়ার কারণে ওইদিকে জায়গা জমির দাম একটু বেশি। ওইখানে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা শতাংশ জমি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে পাশে যে যমুনা নদী তা দেখানোর চেষ্টা করছি। এই সমস্ত ক্ষেতের জমি পনেরো হাজার বিশ হাজার টাকা শতাংশ, চাইলে নিতে পারেন বন্ধুরা। যারা জমি কিনবেন তারা অবশ্যই এদিকে আসবেন, খোঁজ খবর নিয়ে তারপরে আপনার জমি দেখে দেখে শুনে তারপরে জমি কিনবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা যমুনা নদী। বড় ধরনের বন্যা হলে উপরে পানি উঠে। দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা ক্ষেত করেছে। এই সমস্ত জমি পনেরো হাজার বিশ হাজার টাকা, এমনকি কিছু জমি আছে পঁচিশ হাজার। আর উপরে যে দেখতে পাচ্ছেন জমিগুলো, ওগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা শতাংশ হয়।